আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আজকে একটা ভাত রান্না করব, সেজন্য চলে এসেছি এখানে একটা বাঁধাকপি নিয়ে। আমি এখান থেকে কিছুটা বাঁধাকপি নিব আর অর্ধেকটা গাজর নিব। এখান থেকে কয়টা পেঁয়াজ কলি নিব আর চারটা বরবটি নিব, বেশি লাগবে না আমার। আমি সবগুলো দিয়ে আজকে রান্না করব schezwan fried rice, সেজন্য সবগুলো কেটে নিচ্ছি, তারপরে চলে যাব চুলায়। আমি এখানে চুলায় পানি দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। পানিটা একটু বেশি দিতে হবে। দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। পানিটাকে আমি ঢেকে দিচ্ছি, তাড়াতাড়ি গরম হয়ে যাবে। আমি এখানে কেটে নিয়েছি গাজর, বরবটি, আর এখানে নিয়েছি পেঁয়াজ কলি, আর এখানে নিয়েছি বাঁধাকপি। আমার পানিটা বরফ চলে আসছে। আমি পানিটা বরফ চলে আসছে। আমি চালটাকে ধুয়ে প্রায় তিরিশ মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। আমি এখন চালটা দিয়ে দিব পানিতে। অবশ্যই সাবধানে দিতে হবে, না হয় ছিটকে হাতে পড়বে। আমি এবার নেড়ে দিব। আমি এবার ভালো করে নেড়ে দিচ্ছি, না হয় নিচে থেকে লেগে যাবে। আর এ পর্যায়ে অবশ্যই আগুনটা একটু বেশি দিতে হবে, না হলে ভাতটা নরম হয়ে যাবে। এই ভাতটা কিন্তু একদম ঝরঝরা রাখতে হবে। আমি একটু ঢেকে দিচ্ছি। আমার ভাতটা প্রায় হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু ভাতটা পুরোপুরি হতে দেওয়া যাবে না, এটা প্রায় নব্বই পার্সেন্ট হয়ে হয়ে গেলে নামিয়ে নিতে হবে, কিছুটা শক্ত থাকা অবস্থায়। এই যে দেখতে পাচ্ছেন, আমি এবার নামিয়ে পানিটা ঝরিয়ে নিব। আমি ভাতটা ঢেলে নিয়েছি মাঠটা ঝরে যাওয়ার জন্য।
ভাতটাকে ঠান্ডা করে নিতে হবে। অবশ্যই ভাতটা ঠান্ডা করে নেবেন ঝরঝরে হওয়ার জন্য। আমি প্যান বসিয়ে দিয়েছি। প্যানে লাল যে দেখতে পাচ্ছেন, এটা আমি সস বানিয়েছিলাম, সসটা ঢেলে নিয়েছি, সেজন্য লাল দেখাচ্ছে। আমি এবার তেল দিয়ে দিচ্ছি। আমি এবার চারটা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচটা একটু ভেজে নিব। আমি ভিডিও করার সুবিধার্থে গ্যাসে চলে আসলাম। আপনারা হয়তো ভাববেন কিছুক্ষণ চুলায় আবার গ্যাসে, আসলে ভিডিও করার জন্যই আমি গ্যাসের সুবিধা, সেই জন্যই গ্যাসে চলে আসলাম। মরিচটাকে বেশি লাল করা যাবে না, হালকা লাল করলেই হবে। আমি এবার পেঁয়াজ কলিগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব বরবটি আর গাজর। এটাতে আমি কোনো হলুদ ব্যবহার করব না। দিয়ে দিচ্ছি লবণ। আমি এবার দিয়ে দিব বাঁধাকপিগুলো। এবার একটু ঢেকে দিব। আমি এবার একটু নেড়ে চেড়ে দিব। সবজিটা কিন্তু ভালো করে হতে হবে, না হলে কাঁচা লাগবে। আমি আবার ঢেকে দিব। আমার সবজিটা হয়ে গেছে। আমি এবার দিয়ে দিব ভাত। ভালো করে নেড়ে চেড়ে নিব।
কাঠেরটা দিয়ে ভালো করে নাড়া যাচ্ছিল না, সেজন্য আমি খুন্তি নিয়ে নিলাম। অবশ্যই উপর নিচ করে দিবেন। আমি আর একটু লবণ দিব। আমি এবার দিয়ে দিব সস, শেজওয়ান সস। এই সসটা আমি ঘরে তৈরি করেছি। আপনারা যদি কেউ চান তাহলে আমি অবশ্যই পরবর্তী ভিডিওতে করে দেখানোর চেষ্টা করব। এটা অবশ্যই শপিং মলেও পাওয়া যায়। এই সসটাই হচ্ছে আসল, কারণ ভাতটার নামই হচ্ছে schezwan fried rice. এবার ভালো করে নেড়েচেড়ে নিতে হবে ভাতটা কালার আসার জন্য। এই ভাতটা কিন্তু খুবই সুস্বাদু। এটা আপনারা মাছ, মাংস, কোরমা যেটা দিয়ে মন চায় খেতে পারবেন। সকালে নাস্তা বা দুপুরে খানা বা রাতে যে কোনো টাইমে কিন্তু খাওয়া যাবে এটা। আর অবশ্যই আপনারা করে খাওয়ার চেষ্টা করবেন। আর যারা যারা করেন খান অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে। আর কেমন লাগলো তা তো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন, যাতে আমি এরকম নতুন নতুন কিছু ছাড়ি আর সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। আমার ভাতটা কিন্তু অনেক ঝরঝরা হয়েছে, বুঝতেছি না আপনারা বুঝতেছেন কি না। গরম ধোঁয়া বের হচ্ছে, সেই জন্য হয়তো ক্যামেরাতে তেমন একটা ভালো দেখাচ্ছে না। আমি এবার ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। আমি এবার নামিয়ে নেব ভাতটা। আমার ভাতটা হয়ে গেছে। আমার ভাত হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। আমি সার্ভিং বলে ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা, আমি ইউনিক একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই কেমন লাগলে কেমন লাগে আমাকে অবশ্যই জানাবেন।
হয়ে গেল আমার schezwan fried rice. অবশ্যই সবার দাওয়াত রইল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।